নমস্কার বন্ধুরা, Goutam Rita kitchen garden সবাইকে অনেক স্বাগত। 2-3 দিন আগেই গেছিলাম নার্সারিতে, যাওয়ার পথে গেছিলাম বোনের বাড়িতে। তো ওর জ্যাঠা শ্বশুরের বাড়িতে প্রচুর হয়েছিল লেবু, পাতি লেবুগুলো এত পরিমাণে হয়েছিল, তো আমাকে বললো কয়েকটা নিয়ে যেতে। তো আমি তো এই যে পাতিলেবু পেড়ে নিচ্ছি, এর মজাটাই আলাদা, তাই না? এখন হয়তো লেবুর দাম ভীষণই কম, কিন্তু এই যে গাছ থেকে পেড়ে কোনো জিনিস বা কোনো ফল খাওয়া বা সেটাকে সংগ্রহ করা, এটা কিন্তু একটা অন্যরকম মজা আছে। তো আমি সেটাই করছি, ভীষণ আনন্দ হচ্ছে। তবে হ্যাঁ, ভয়ও করছিল, কারণ এখানটায় সেপটিক ট্যাঙ্কটা ছিল, তো আমার ভীষণ ভয় করছিল। যাই হোক, অনেকগুলো লেবু নিয়েছি, আর তার সঙ্গে একটা দারুণ জিনিস নিয়েছি, সেটা হচ্ছে পর্তুলিকার কয়েকটা ভ্যারাইটি। তার মধ্যে আছে মসরোজ, তার মধ্যে আছে পর্তুলিকা, আর মানে বিভিন্ন রকম ভ্যারাইটি। তো চলো তার সঙ্গে দেখো, এই যে আমার মেয়ে, এই যে আমাদের গাছে লাল জামরুল হয়েছে, সেই লাল জামরুল পেয়ে সে কতটা খুশি হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছে। বলছে আমার ভীষণ খুশি, আমি ভীষণ খুশি। আসলে ওর ঠাম্মা গাছ এটা, আমার গাছের জামরুলগুলো কিন্তু ওই সাদা সাদা আর মুখের কাছে কিন্তু পিঙ্ক কালার, কিন্তু এই যে ওর পিপি পাড়ছে, পিপি পেড়েছে ওদের গাছ থেকে, পিপিদের গাছ থেকে। তো ওইগুলো কিন্তু একদম লাল রঙের, মানে পেকে গেলে টুকটুকে লাল হয়, কিন্তু দেশি জামরুলের মতন টক টক হয় না। এটা কিন্তু খেতে দারুণ মিষ্টি। তবে আমার গাছেরগুলো মনে হয় একটু বেশি মিষ্টি, নিজের গাছ বলে বলছি না, আসলে আমার গাছের ভ্যারাইটিটা আমার মনে হয়েছে একটু বেশি মিষ্টি, কিন্তু এটাও কিন্তু কম মিষ্টি নয়, ওই যে নিজের গাছের জিনিস তো। তো দেখো, এই বর্ষাকালে আমার বাগানে এখনও সিম গাছে ফুল হচ্ছে। আর এখন এই যে দেখছো আমার এই যে জবা গাছগুলো, জবা কিন্তু দারুণ পরিমাণে হচ্ছে, প্রচুর পরিমাণে হচ্ছে নয়নতারা। তো পুজো দিতে গেলে কিন্তু অনেকই মজা হচ্ছে, আর বেশি বেশি ফুলে পুজো করতে আমার অন্তত ভালো লাগে। কার ভালো লাগে না আমি জানি না, মানে বেশি ফুল হলে কার ভালো লাগে না সেটাই হচ্ছে কথা, যে কার ভালো লাগে না, সব্বার ভালো লাগে। ছাদ বাগানটা প্রচণ্ড জঙ্গলে পরিণত হয়েছে। তো আমাকে একটা দিদি বলেছিল, বাগানটা কিন্তু করতে গিয়ে তুমি ছাদটাকে কিন্তু অযত্ন করছো, এতে কিন্তু ছাদের ক্ষতি হচ্ছে। তাই শুনে কর্তাগিন্নি দুদিন ধরে কিন্তু ছাদ বাগানটাকে পুরো একদম কেটে ছেটে সুন্দর করে নেওয়ার চেষ্টা করছি। প্রচুর পরিমাণে কাজ চলছে ছাদ বাগানে। তোমাদের দাদা আর আমি চেষ্টা করছি ওই জোড় কলম বানাতে। এইটা কিন্তু ওই যে গাছ থেকে আমি লেবু এনেছিলাম সেই গাছেরই একটা আর কি ডাল, সেইটা থেকে কিন্তু এই গাছটায় আমি আর চেষ্টা করছি। এটা হচ্ছে একটা বাতাবি লেবু গাছ, সেই গাছের সঙ্গে এটাকে গ্রাফটিং করার চেষ্টা করছি। আশা করছি সাকসেসফুল হব। যদি সাকসেসফুল হয় নিশ্চয়ই আবার নতুন করে চেষ্টা করব, সাকসেসফুল না হলেও চেষ্টা করব, কারণ আমরা বাগানি, আমরা এইভাবেই কিন্তু ব্যর্থ হতে হতে মানে ভুল করতে করতে কিন্তু শিখি। আমরা যখন কোনো কিছু করতে চেষ্টা করি, গাছের কাটিং লাগানো, রিপটিং করা, তখন যদি আমরা সেটা ব্যর্থ হই, কষ্ট ঠিকই পাই, কিন্তু তাই জন্যে কিন্তু বাগান করা আমরা ছেড়ে দিই না। কারণ ওই যে বাগান করতে ভালোবাসি, তো ভালোবাসা আছে যাতে, তাতে কিন্তু হার হলেও মানুষ সে হার স্বীকার করে না। এইটা হচ্ছে কাঠগোলাপের একটা চারা, যেটা আমার চারা বললে ভুল হবে, একটা ডাল যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওইটাকে কিন্তু আমি এই যে দেখো রুট হরমোন হিসাবে অ্যালোভেরাটাকে ইউজ করে এই মাটির ভাঁড়টাতে লাগিয়ে দিচ্ছি। চেষ্টা করছি যেন এর থেকে আমি গাছের চারা তৈরি করতে পারি সেইটাই।
তো দেখা যাক, কপাল ভালো হলে নিশ্চয়ই গাছের থেকে চারা পাবো। আর এটা কিন্তু এনেছিলাম ওই যে ওয়াটার পার্কে গেছিলাম, সেখান থেকে কিন্তু একটা ডাল ভেঙে নিয়ে এসেছিলাম। আমার মতো তোমরাও কারা এরকম গাছের ডাল ভেঙে নিয়ে এসে বাড়িতে চারা তৈরি করার চেষ্টা করো, অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো একটা জিনিস কি জানো তো, গাছের ডাল ভেঙে নিয়ে আসাটা অনেকে বলে খারাপ, তবে আমার মনে হয় এই যে গাছ থেকে নতুন চারা তৈরি হচ্ছে, নতুন একটা গাছ তৈরি হচ্ছে, পৃথিবীতে একটু হলেও অক্সিজেনের পরিমাণ বাড়ছে, তো এটা তো ভালো না। তো দেখো নার্সারি থেকে কিন্তু ওই গাছগুলো নিয়ে এসেছি। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। এই যে আমি গাছগুলোর নাম খুব ভালো জানি না, ভুলেও গেছি, তবে বেগুনের চারাগুলো কিন্তু ঝিমোতে শুরু করে দিয়েছে, ওই যে পরিবেশ চেঞ্জ হয়েছে, তো ওই জন্য ওদেরকে সঙ্গে সঙ্গে কিন্তু তোমার দাদা একটু জল দিয়ে দিল। জল দিয়ে ওদেরকে আপাতত এখানে রাখবো, 2-3 দিন এক সপ্তাহ মতো রাখবো। ওদের এই জায়গাটার সঙ্গে ওরা একটু মানিয়ে নেবে, তারপরে কিন্তু এদেরকে রিপোর্টিং করব। তো পটগুলো কিন্তু আমি সুন্দর করে রেডি করব, সেগুলো কিন্তু অবশ্যই প্লাস্টিকের ড্রাম কেটেই আমি পট তৈরি করব, কারণ এত গাছের পট কেনার মতো টাকা আমার হাতে নেই। তো পটগুলোকে বানাবো, চেষ্টা করব সুন্দর করে সেটাকে মানে ক্রাফট করতে, তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব যখন আমি এইগুলোকে লাগাবো। তো দেখো আমার গাছগুলো কিন্তু কত ছোট ছোট, তবে এই তিনটে গাছের দামই কিন্তু নিয়েছে 120 টাকা। কি গেছিলাম আমের চারা কিনতে, হিমসাগর আমের চারা মেনলি কিনবো ভেবেছিলাম, তবে সেটা এখন তখন নার্সারিতে ছিল না। তো এই কটা গাছ নিয়ে কিন্তু চলে এসেছি। আর গাছগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এই গাছটা মনে হচ্ছে কুন্দ ফুলের কোনো একটা ভ্যারাইটি, তবে দোকানদার মানে যে নার্সারির লোক সে ছিল না। আর বোনের বাড়ি থেকে এই কাটিংগুলো নিয়ে এসেছি, এই যে পর্তুলিকার কাটিং। আর এই দেখো পঞ্চজবা ডালটাকে বাঁচাতে পারলাম না, ফুলটাও ঝরে গেল, মানে গাছে বাঁচাতে পারবো কি না আর সেটাই বলছি। তো আমরা দেখো ফিরে এলাম, আর রাস্তার পাশে এই যে এত পরিমাণে কৃষ্ণচূড়া গাছের ফুল ফুটে আছে না, আমি না না দেখিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে পারলাম না। ফেরার সময় বোনের বাড়ির থেকে ওর গাছের থেকে দুটো আমও পেড়েছিলাম, বললো আম নিয়ে যা দুটো পেড়ে, আর কবে আসবি? তো আমি ভাবলাম হ্যাঁ দুটো পাকা আম নিতে পারলে তো বেশ মজাই হবে না, নিজের হাতে আম পাড়তে পারলে এই সুযোগ আমি অন্তত ছাড়বো না। তবে আরেকটা জিনিসও নিয়ে এসেছি বোনের বাড়ির এই যে সাইড দেখো, দেখো গেটের পাশে কিন্তু দেখতে পাচ্ছ হালকা করে উচ্ছে গাছের, দেখতে পাচ্ছ তো উচ্ছে গাছে কিন্তু উচ্ছেও আমি কিন্তু তুলেছিলাম। তবে বোনকে ওটা ভিডিও করতে বলেছিলাম, ও না বুঝতে পারেনি, ভিডিও করতে গিয়ে ভিডিও করতে পারেনি। তো যাই হোক সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, তবে খেয়াল করে দেখবো আমি, যদি গ্যালারিতে থাকে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এই যে দেখো এখন কিন্তু ওর এই যে জ্যাঠা শ্বশুরের বাড়ির থেকে এই যে আমি দেখেছি মসরোজের ভ্যারাইটি, দেখে তো আমার মনটা আনচান করছে। আমি বললাম আমাকে কটা কাটিং নিয়ে দে, তো বললো চল না কোনো ব্যাপারই না, এত ফুট হয়ে আছে কাটিং দিলে কিচ্ছু বলবে না দিদি। তো ওদিকে তো আমার জ্যাঠা মানে ওর জেঠি শাশুড়ি আর কি আমাকে আরও বললো যে তুমি কটা ওই লেবু নিয়ে যাও, তো লেবুও দেখলে তো তুললাম, তো ওদের বাড়ি থেকে নিয়েছি। এই যে বোনের বাড়িতে ঢুকতেও জ্যাঠা শ্বশুরের বাড়িতে এত রকমের মানে পর্তুলিকার ভ্যারাইটি দেখে আমি তো পুরো পাগল হয়ে গেছিলাম। আমি বললাম নিতেই হবে আমাকে। তো দেখো অনেকটাই নিয়ে এসেছিলাম। আর সেই যে দেখো বোনের বাড়িতেও কয়েকটা দেখলাম হলুদ হলুদ এই যে টাইম ফুল, এটাও আমি কয়েকটা নিয়েছিলাম, তবে ওর ছাদে দাঁড়াতে পারছিলাম না, এত রোদ্দুর, তো তার জন্যে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু এত পরিমাণে ফুল ফুটেছে। আমার বাড়িতে না জবা ফুলগুলো ফোটে না, কেন জানো তো, আমার ছাদে খুব একটা রোদ নেই সেই জন্যে ফোটে না। ওর বাড়িতে এত রোদ্দুর যে কত সুন্দর ফুটেছে। একই সঙ্গে দুটো মানে বাবার বাড়ি থেকে ডাল এনেছিলাম, ওর কাছে ফুটেছে, আমার কাছে ফোটেনি। তো চলো যাই হোক, চেষ্টা করতে তো ক্ষতি নেই। কী কী গাছ এনেছি এই যে দেখো সমস্ত কিছু বের করলাম। আর লেবু এনেছি কী পরিমাণে দেখো, রাস্তা থেকে তো কৃষ্ণচূড়া গাছের ডালও ভেঙে নিয়ে এসেছি, সেটা তোমাদের দাদা ওই যে কাটিং করছে এখন। আর আমি তোমাদের দেখাই যে কি কত পরিমাণে লেবু নিয়ে এসেছি। তো দেখো এখানে এই যে প্রায় 20টারও বেশি লেবু এনেছি। এই যে দুটো আম, তবে আম দুটো বোন বললো একটু নরম হওয়ার আগেই খেয়ে নিস, নাহলে ভেতরটা বেশি নরম হয়ে যায়। এই যে দেখো কত পরিমাণে মসরস, এইগুলোর প্রতি আমার বেশি আকর্ষণ। ফ্রিতে এনেছি এত এতগুলো গাছ। দেখো গাছ ফ্রিতে পেলে কার না ভালো লাগে, নার্সারি থেকে কিনে আনতে অবশ্যই ভালো লাগে, সেই জন্যেই গেছিলাম। তবে এই যে না চাইতেই মেঘে না চাইতেই জল যেটাকে বলে, না চাইতেই এতগুলো গাছ পেয়েছি, সঙ্গে কৃষ্ণচূড়ার ডাল আনতে পেরেছি, আমার যে কী খুশি হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ভীষণ খুশি। কারণ তোমার দাদা একটু রাশভারী মানুষ, সে ওই গাছের থেকে ডাল মানে রাস্তা থেকে ডাল পেড়ে দিতে বললে সে পেড়ে দেওয়ার মতো মানুষ না। তবে আমি অনেক কাকুতি মিনতি করে তাকে রাজি করিয়েছি। অবশেষে কিন্তু সে এই যে আমাকে একটু হেল্পও করে দিচ্ছে কাজে। আসলে না একটু কাকুতি মিনতি করতে হয়, তা না হলে কিন্তু কাজ উদ্ধার করা যায় না, তাই না বলো? আর আমরা গাছ পাগল মানুষ, আর গাছের জন্য একটু কাকুতি মিনতি করতে আমাদের বাধে না, আমার অন্তত বাধে না। আমি অন্য কিছু হয়তো কখনোই চাই না মুখ ফুটে, কিন্তু গাছের বেলায় আমি কিন্তু একদম মানে কি বলবো, আমার লজ্জা থাকে না, আমি নির্লজ্জের মতো চেয়ে বসি আমাকে একটু গাছ কিনে দাও। অবশ্য তোমার দাদা এটা জানে যে গাছ আমি পেলে খুশি হই। তো ওই যে দেখো এখন যেটা বলছিলাম অ্যাডেনিয়াম গাছটাকে একটা ব্যবস্থা করব। আর ওই বলছিলাম না ছাদে কদিন ধরে কাজ চলছে, হ্যাঁ গো দুজনে মিলে প্রচুর প্রচুর খাটছি, কারণ বৃষ্টির আগে আমরা চাইছি ছাদটাকে সুন্দর করে একটা লুক দিতে, আর যাতে বর্ষায় ছাদের ক্ষতি না হয়। তো আজকে ভাবলাম কাজ করতে করতে যখন কাজ করতে শুরু করেছি, তো চলো অ্যাডেনিয়াম গাছের কাটিংটাও করে ফেলি। এগুলোকে দেখো এই যে কাটিং করে এগুলোকে আবার কিন্তু চারা দেওয়ার জন্য প্রতিস্থাপন করব। তো এই যে সবগুলো কেটে নিচ্ছি, আর ডগাতে দিয়ে দেবো সাপ, আর আমি রুট হরমোন হিসাবে ওই অ্যালোভেরাটাকে ইউজ করে সেটাকে কিন্তু আবার বসিয়ে দেবো একটা হাঁড়িতে। তো এগুলোকে ছায়ায় রাখবো, তা না হলে কিন্তু গাছের ক্ষতি হবে, তো একটু ছায়াতেই রাখবো আমি। আর দেখো যা জঙ্গল হয়ে আছে কুমড়ো গাছের জন্যে, এই জঙ্গলগুলোকে কিন্তু পরিষ্কার করার কাজ চলছিল গত দুদিন ধরে। তো সেইটার ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে এত ব্যস্ততার মধ্যে থাকি না, এই যে ভিডিওগুলো প্রতিনিয়ত শেয়ার করব ভাবলেও করা হয়ে ওঠে না। তো এই যে দেখো এখানে সাপ দিয়ে কিন্তু গোড়ায় দিচ্ছি, আর একটু রুট হরমোন হিসেবে ওই অ্যালোভেরা জেলটা মাখিয়ে তারপরে কিন্তু এগুলোকে আমি কাটিংগুলোকে কিন্তু আমি একটা হাঁড়ির মধ্যে মানে টব বা হাঁড়ি কিছু একটার মধ্যে মাটির মধ্যে কিন্তু এগুলো প্রতিস্থাপন করে দেবো। ঠাকুরের ইচ্ছা হলে নিশ্চয়ই বাঁচবে, পজিটিভভাবেই আর কি সবসময় সব কাজ শুরু করতে হয়। তো চলো দেখা যাক কটা গাছ আমি বাঁচাতে পারি বা কটা গাছ বানাতে পারি। এই যে একটা অ্যাডেনিয়াম, এটা কিন্তু আমি কিনেই এনেছিলাম, তবে আমার গাছে কিন্তু ছোট বলে কিন্তু এখনও বীজ হয়নি। অনেকে বীজ থেকে চারা বানায়, তাদের গাছ তো অনেক পুরনো। আমার নতুন গাছ, নতুন বাগান, বাগান আমি ভালোবেসেই করি। আগে তো খুব একটা ফুল গাছ টাছ লাগাতাম না, তো এখন না আমার ফুল গাছের প্রতিও একটা অদ্ভুত নেশা হয়েছে। ফল গাছ, সবজি গাছ তো আমার ভালোই লাগে, সে সঙ্গে ফুল গাছের খাটনি হয় জানার পরেও কিন্তু চেষ্টা করছি, কারণ ফুল গাছ লাগাতে গেলে কেন অনেকটা অনেকটা এই বিষয়ে পড়াশোনা লাগে, শুধুমাত্র লাগিয়ে রাখলে হয় না। কোন গাছ কী সার কী মাটি চায়, কেমন রোদ চায়, এইগুলো নিয়ে সত্যি পড়াশোনা করতে হয়। তো কয়েকটা গাছ আমি ইতিমধ্যে মেরেও ফেলেছি, মানে মরে গেছে। আমার ভীষণ মন খারাপ হচ্ছে, কারণ আমার লণ্ঠন জবা গাছটা সত্যি মরে গেছে। এত আমার অজ্ঞতাই দায়ী, আমি জানতাম না লণ্ঠন জবা গাছের কী যত্ন করতে হয়। তো না জেনে এই যে গাছ কিনে ফেলা, এটা একটা বোকামি বলতে পারি। তবে আমি বলবো একদিক থেকে কিন্তু এটা খারাপ হলেও এটা আমি শিখতে পারলাম যে লণ্ঠন জবা গাছটাকে কেমন কী যত্ন করতে হয়, কী কী করলে। ওই ছায়া জায়গায় রেখে দিয়েছিলাম, তার থেকে কিন্তু ফাঙ্গাস লেগে গাছটা নষ্ট হয়ে গেছে। আর তার জন্যে কিন্তু ওই কুঞ্জ কুঞ্জ ফুলগুলোই দায়ী। কুঞ্জ ফুলগুলো এত পরিমাণে ঝোপ হয়ে গেছিলো, সমস্ত গাছগুলোকে চেপে কিন্তু মেরে দিয়েছে। যাই হোক, দেখো কত পরিমাণে এই যে কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি, তার সঙ্গে পুঁই শাকও কেটে নিয়ে এসেছি, লাউ একটা কেটে নিয়ে এসেছি। কারণ মানে ছাদটাকে পুরো জঙ্গল মুক্ত করতে চাইছি আমি, ছাদটাকে চাইছি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর জঙ্গল আর বানাবো না, কারণ জঙ্গল বানিয়ে আমি বুঝতে পেরেছি আমার দামি দামি বেশ কয়েকটা গাছ কিন্তু নষ্ট হয়ে গেছে এই শাক খাওয়ার লোভে। তো ওই শাক খাওয়ার লোভটাকে একটু কন্ট্রোল করতে হবে। পুরোপুরি ছাড়তে পারবো না সবজি বানিয়ে খাওয়া, কারণ সবজি বানিয়ে খাওয়ার একটা অন্যরকম নেশা আছে। তো ওই জন্য সব পুরোটা ছাড়তে পারবো না, তবে কুমড়ো গাছটাকে আপাতত বিদায় দিতে হবে, বুঝতে পেরেছি, কারণ ওর জন্যে কিন্তু অন্য গাছের সত্যি ক্ষতি হয়ে যাচ্ছে। লাউ গাছটাকে মাথায় মানে মাচায় তুলেছি, আর 4-5 মাস রয়েছে গাছটা, নিচে অনেকটা ফাঁকা উঁচু করে দিয়েছি মাচা, নিচে অসুবিধা হচ্ছে না। কিন্তু কুমড়ো গাছটা কোনো পরিকল্পনা ছাড়াই বেড়ে উঠেছে, আর আমি বাড়তেও দিয়েছি তাকে শাক খাওয়ার লোভে। তো দেখছি আমার লোভ করতে গিয়ে কিন্তু আমার প্রচুর ক্ষতি হয়ে গেছে, লণ্ঠন জবা গাছটা মরে গেছে, আর তার সঙ্গে বেশ কয়েকটা গাছের খুবই খারাপ অবস্থা। তো সেইগুলোকে ওই জন্যে কেটে কুটে এই দেখো আজকেও কত গাছ কেটেছি, প্রচুর প্রচুর গাছ। তোমার দাদাই কিন্তু বেশিরভাগটা করেছে, আর আমি এখন কিন্তু এই যে দেখো মাধবীলতা গাছের এই কাটিং থেকেই কিন্তু কয়েকটা চারা তৈরি করার জন্যেই কিন্তু চেষ্টা করছি। এগুলোকে ছোটো ছোটো করে কেটে এগুলোকে কিন্তু রিপটিং মানে পটে প্রতিস্থাপন করব, যাতে কয়েকটা চারা অন্তত আমি বানাতে পারি। মাধবীলতা গাছে কিন্তু বেশ সুন্দর ফুল পেয়েছি, তবে আবারও ফুল হবে। আর বেগুনভিলিয়ারও কয়েকটা কাটিং ছোটো ছোটো কেটে ফেলেছে তোমার দাদা। আমি চাইছি গাছটাকে আবার দু একদিনের মধ্যে সুন্দর করে একটু কাটিং করব, প্রুনিং করবো, নাহলে বেগুনভিলিয়া গাছটাও কিন্তু খুব খারাপ অবস্থা। তো দেখো এই যে সমস্ত বড় বড় মোটা মোটা যে কয়েকটা ডাল আছে ওইগুলোকে কিন্তু কেটে কুটে আমি আর কি ছোট্ট ছোট্ট করে কিন্তু এগুলোকে আর কি চারা তৈরি করার জন্যে চেষ্টা করব। আমি যখন এই যে মাধবীলতা গাছটা কিনে নিয়ে এসেছিলাম এইরকমই ছিল ছোট্ট একটা গাছ, আর সেই গাছটা আজকে আমার মাটির থেকে ছাদে উঠে এত সুন্দর হয়েছে আর বেশ ভালো ফুল দিয়েছে। তবে একটু না কাটলেও হচ্ছিল না, প্রচুর ঝোপ হয়ে গেছিলো, সেই জন্য একটু কেটে দিয়েছি। আশা করছি আবার সুন্দর করে ও ডালপালা মেলে আবার সুন্দর হবে। তো আমি এখন দেখো কেটে কেটে ছোটো ছোটো করে কেটে কেটে এগুলোকে কিন্তু আমি কয়েকটা কাটিং বানাবো আর কয়েকটা জলে দেবো। আর কয়েকটা এই যে টবটা দেখছো, এই টবটা একটা লঙ্কা গাছ মরে গেছিলো, সেই লঙ্কা গাছটাই কিন্তু তুলে ফেললাম। আর এই মাটি যেহেতু রেডি করা ছিল, ওই মাটির মধ্যেই কিন্তু আমি একটু বড় বড় ডালাগুলোকে ফেলে দিলাম। আর এইভাবে কিন্তু একটু রুট হরমোন হিসাবে অ্যালোভেরাটাকে ইউজ করে কিন্তু আমি গাছগুলোকে লাগাবো। আর এগুলোকে কিন্তু ছায়া জায়গায় রাখবো। আশা করছি 5-7টা গাছের মধ্যে কিন্তু দুটো একটা অন্তত বাঁচবে।
তো সেই চেষ্টাতেই আছি, দেখা যাক কটা কি বাঁচাতে পারি। আসলে আমরা যারা ছোটো বাগানি, যাদের আর কি ইচ্ছা হলেই আমরা গাছ কিনে আনতে পারি না, তাদের কিন্তু এরকম করে বানিয়ে নিলে আর সেটা যদি দু একজন প্রিয়জনকে দেয়া যায় তাহলে কিন্তু অনেক আনন্দ হয়। সবসময় যে আমরা অন্যের বাড়ি থেকে গাছ আনবো এমনটা তো নয়, আমরাও চেষ্টা করব গাছ লাগাতে আর নতুন নতুন চারা তৈরি করতে, আর সেইগুলো যখন কাউকে না কাউকে উপহার দেবো, সেই যে তার মুখের একটা হাসি, সেটা কিন্তু অমূল্য, তাই না? টাকা দিয়ে এই জিনিসটা পাওয়া যায় না। অন্যের বাড়ি থেকে যেমন কাটিং আনতে অনেক ভালো লাগে, তেমন না চাইতে যদি কাউকে একটা দুটো নতুন করে কাটিং দেওয়া যায় তাহলে মন্দ হয় না। এই যে কদিন আগে যে অ্যালোভেরা না, যে ওই যে ধুতরা আর কি, গোলাপি কালারের ধুতরা, পিচ কালার, যেটা পিচ কালারের ধুতরা বানিয়ে ডাল এনেছিলাম, তার কিন্তু অনেক কয়েকটা চারা, মানে চারটে কাটিংই বেঁচে গেছে। তো আমি চাইছি এই যে একটা কাটিং আমি রেখে, একটা গাছ রেখে বাকি তিনটে গাছ আমি কাউকে না কাউকে দিয়ে দেবো, আমার আশেপাশে চেনা পরিচিত তাদের দিয়ে দেবো। এতে তারাও অনেক খুশি হবে একটা ইউনিক ভ্যারাইটি ধুতরা পেয়ে, আর আমিও অনেক মানে খুশি হব যে ইস, আমি কাউকে না কাউকে কিছু দিতে পেরেছি, তাই না? তো ভাবছি যে এইভাবেই আমরা যদি সবাই একে অপরকে গাছ আদান প্রদান করতে থাকি তাহলে আমাদের নিজেদের গাছের ভ্যারাইটি যেমন বাড়বে, আর প্রকৃতিও অনেকটা সবুজ আর সতেজ হয়ে উঠবে, তাই না? প্রকৃতির এই যে পলিউশন, এই যে দূষণ, এগুলো আমরা একটু হলেও কিন্তু প্রতিরোধ করতে পারবো। তো দেখো এই যে শেডে রেখে দিলাম, একটু জল দিয়ে দিলাম, আর তারপরে তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো এর আপডেট কি হয় না হয়, কতটা কি কটা গাছ বানাতে পারি। তো চলো এবার আরেকটা জিনিস দেখাই, আমার সবজি তো দেখানো হলো না। এই যে দেখো উচ্ছে গাছে কী পরিমাণে উচ্ছে আসছে, আর উচ্ছে গাছটা কিন্তু লাউ গাছের মাচাতেই তুলে দিয়েছি। লাউ গাছ তো তোমরা দেখেছো কত সুন্দর লাউ হচ্ছে, যদিও জ্যৈষ্ঠ মাসে অনেকে খায় না, তবে এই যে তাই দেখে তোমাদের দাদা বললো এই যে দেখো ওই যে বালতিটা, রঙের বালতিটায় লাগিয়েছিল, সেই গাছগুলোকে এখানে এইভাবে লাগিয়ে দিয়েছে। আমি বললাম বালতিতে থাকলে তো হবে না, এই যে নিচে যে মাটিটা রয়েছে মাটিতে গাছটাকে কিন্তু বসিয়ে দিতে হবে। আসলে নতুন নতুন বাগান তোমার দাদা আমার সঙ্গে শুরু করেছে, আমি তো ছোটোবেলাতেই বাগান করতে ভালোবাসি, তো ও যে আমার সঙ্গে শুরু করেছে দেখো বেঁধে সেঁধে দিয়েছে। আমি বললাম এভাবে হবে না রে পাগল, গামলার বালতির মধ্যে ওইটুকু মাটির মধ্যে ওইটুকু সারে হবে না, তো ওইটা মাটিটা খুঁড়তে হবে, খুঁড়ে ওই যে মাটিটাতে যা সার, এ তো সোনার মতন দামি, পুরো এত সুন্দর সবজি পচা, খোসা পচা, তারপরে পাতা পচা, মানে সব রকম সার দিয়ে এই যে একটা যে পরিমাণে উর্বর একটা মাটি হয়েছে তৈরি, তার সঙ্গে কিন্তু ওই যে মাছ মাংসের হাড় গোড় সব কিন্তু এই মাটিটার মধ্যে আমি দিয়েছি, চাপা দিয়েছি এতদিন পর্যন্ত। তো এখানে যে পরিমাণে সুন্দর উর্বর মাটি তৈরি হয়েছে, এই মাটির পাশে কোনো সার কিন্তু দাঁড়াতে পারবে না, এতটা উর্বর। সেই জন্যেই না অত সুন্দর করে বেগুন হচ্ছে, এই বেগুন না উচ্ছে হচ্ছে আর কি, সরি। তো বললাম এই মাটিতে এখানে আর অন্য কিছু লাগাবো না, এই উচ্ছেগুলো এখানে দিয়ে দিই, এখান থেকে এরা উপরে উঠে যাবে। তারপর লাউ গাছটা বেশি দিন লাউ দেবে না, আর হয়তো মাসখানেক লাউ দেবে গাছগুলো, তখন ওই লাউ গাছটাই কেটে দেবো আর উচ্ছে গাছটা উপরে থেকে যাবে। এইভাবেই কিন্তু বুদ্ধি করেই কিন্তু কাজ করতে হয়। একটা মাচাতে অনেক রকম সবজি আমি এভাবেই বানাই। তো দেখো আস্তে আস্তে করে এই উচ্ছে গাছগুলোকে এরকম করে যত্ন করে একটু বসিয়ে দিলাম। 5টা মাত্র চারা এখানে হয়েছে। তোমাদের দাদা কিন্তু এই চারাগুলোকে বানিয়েছে।
এইগুলো কিন্তু তোমার দাদার বানানো, যেটা যার যেটা কৃতিত্ব সেটা কিন্তু তাকে দিতে হবে। তো এই যে মাটিটাগুলো চাপা দেবো, ধীরে সুস্থে কাজ কিন্তু এইগুলো। তো এই যে তোমার দাদা কিন্তু আমাকে প্রচুর হেল্প করে, যত খাটুনির কাজগুলো কিন্তু ওই করে। যেমন হচ্ছে এই যে দেখো গাছপালা ছাঁটাই বাছাই আমি কালকে প্রচুর করেছি বিকালবেলা, কিন্তু আজকেও করে দিচ্ছে। মাটি বয়ে আনা, মাটি টব এক জায়গা থেকে আরেক জায়গা করা, সব কিন্তু ওই করে। তো তারপরে কিন্তু দুজনে মিলে এত সুন্দর একটা বাগান করতে পারছি। তো সঙ্গে থেকো, আর কেমন লাগলো অবশ্যই।